দু হাজার একুশ সালের মধ্যে পঞ্চাশ বিলিয়ন ডলারের রপ্তানি লক্ষ্যমাত্রা অর্জন করতে চায় বাংলাদেশ। তাই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশটি তার বিনিয়োগ সুবিধা গ্রহণের জন্য পাকিস্তানি ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছে। পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার তারিক আহসান করাচিতে এক অনুষ্ঠিত সেমিনারে বলেন, আমি পাকিস্তানি ব্যবসায়ীদের প্রতি বাংলাদেশ থেকে আরও বেশি করে পণ্য আমদানির আহ্বান জানাচ্ছি। Taking Bangladesh higher export and investment grow better শীর্ষক ওই সেমিনারে আহসান বলেন, বাংলাদেশের গার্মেন্ট শিল্পে পাকিস্তানি কোম্পানিগুলোর উল্লেখযোগ্য বিনিয়োগ রয়েছে। দেশটি বিদেশি বিনিয়োগকারীদের সুবিধা করে দিতে একশোটির মতো অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করেছে। গত বছর বাংলাদেশে পাকিস্তানের রপ্তানি ছিল সাতশো চুয়াল্লিশ মিলিয়ন ডলার। বাংলাদেশ থেকে আমদানির চেয়ে তা ছয়শো মিলিয়ন ডলার বেশি। বাংলাদেশি কূটনীতিক বলেন যে দুদেশের ব্যবসায়ীদের মধ্যে যোগাযোগ অনিয়মিত, তাছাড়া ভিসা সমস্যাও রয়েছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে তাদের সরকারকে বলতে পাকিস্তানি ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রদূত। দুই দেশের মধ্যে যৌথ অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদারের উপর গুরুত্ব দেন। সেমিনারে করাচিতে নিযুক্ত বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার নুরি হেলালি তার দেশের অর্থনৈতিক চিত্র তুলে ধরে একটি বিস্তারিত প্রেজেন্টেশন দেন। হেলাল বলেন, বাংলাদেশ এখন শীর্ষ দশ দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি এবং সে বিশ্বের অনেক দেশের জন্য রোল মডেল হিসেবে আবির্ভূত হয়েছে। বাংলাদেশের জিডিপি এখন দুশো পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার এবং চীনের পর বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। তাছাড়া সিরামিক, ঔষধ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, জাহাজ নির্মাণ খাতেও দ্রুত প্রবৃদ্ধি ঘটছে। হেলাল বলেন, দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ উন্নত দেশগুলোর কাতারে সামিল হবে। বাংলাদেশে বিনিয়োগ সুবিধা তুলে ধরতে গিয়ে তিনি শর্তি টেক্সটাইল বিডি লিমিটেডের উদাহরণ দেন। এটি একক বৃহত্তম পোশাক কোম্পানি যাতে একটি পাকিস্তানি গ্রুপের বিনিয়োগ রয়েছে। এটি শতভাগ রপ্তানিমুখী শিল্প এবং এখানে ছয় হাজারের বেশি শ্রমিক কাজ করে। হেলাল বলেন, তার দেশ করাচি, মুম্বাই ও এশিয়ার অন্যান্য শহরের তুলনায় সবচেয়ে ভালো ইউটিলিটি মূল্য প্রস্তাব করে। বাংলাদেশে নয়টি রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল রয়েছে, যেগুলো থেকে প্রায় সাত দশমিক দুই বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়। ডেপুটি হাইকমিশনার বলেন, বাংলাদেশে তিন লাখ IT পেশাদারের শক্তিশালী জনবল রয়েছে। তাছাড়া রয়েছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা P P P economic zone, private economic zone, সরকারি ইকোনমিক জোন এবং সরকার টু সরকার বা G to G economic zone.